এটা কেমন লাগছে বলো তো? জানি খুব একটা ভালো হয়নি, এটাও কোনো ব্যতিক্রম নয় জানো। মাটির পাত্রে প্রথম আঁকিবুকি আমার। ছোটোবেলা থেকেই বড্ড আঁকতে ভালোবাসি, কিন্তু ওই যে ধৈর্যটা আমার বড্ড কম। অনেকটা সময় ধরে এক জিনিসের ওপর ফোকাস আমি করতে পারি না, তাই বোধহয় আঁকাটা আর হয়ে ওঠেনি। তবে এটা ভেবো না যে আমি কোনোদিনও কিচ্ছু আঁকিনি, অনেক খাতা ভরিয়ে দিয়েছি আঁকা আঁকি করে, কিন্তু জানো অর্ধেকের বেশি পৃষ্ঠাতে আমার অসমাপ্ত ছবিগুলো আঁকা আছে। ওই যে ধৈর্যটা আমার বড্ড অলস। তবে হঠাৎ করে যেন কোথা থেকে সূর্যোদয়ের মতো মাথা থেকে আঁকিবুকি করার কথাটা উদয় হলো। ক্রেডিটটা অবশ্য ইউটিউব আর ফেসবুকের যেসব আর্টিস্ট আঁকাআঁকি করে তাদেরকে দেওয়া উচিত। ওনাদের দেখেই উৎসাহিত হয়েছি বলতে পারো। স্কুল লাইফে হাজার একজনকে বলতে শুনেছি যে তুই কি ভালো আঁকতে পারিস, এমনকি জানো কতজনের প্রজেক্টও করে দিয়েছি। কিন্তু এই আঁকা নিয়ে কোনোদিনও কিছু ভাবতাম না, আঁকতে পারি তো জাস্ট এইটুকুই। তো যাই হোক, যাদের থেকে উৎসাহিত হয়েছি আমি জানি আমি তাদের নখেরও যোগ্য নেই। অনেক দিন ধরে ভাবছিলাম আঁকাটা যদি শুরু করা যেত, তো হঠাৎ দেখলাম অনেক দিন ধরে এই ভাঁড়টা বৃষ্টিতে ভিজছিল। হ্যাঁ, তা প্রায় 2 মাস। দেখে ভাবলাম ভাঁড়টাতে যদি রং করা যায়, তাই বাইরে থেকে কুড়িয়ে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রং করতে শুরু করে দিলাম। জানো তো আমি না ভাঁড়টা রোদেতে শুকনো করিনি, আর ঘন্টার পর ঘন্টাও শুকনো করিনি, তাই মনে হচ্ছে রংটা উঠে যাচ্ছে। তোমরা একটু জানিও তো রংটা কেন উঠে যাচ্ছে বা হাতে লেগে যাচ্ছে। তো প্রথমে সবার দেখা দেখি সাদা রংটা গোটা বেশে করে নিয়েছিলাম, তারপরে আমি পুরো বেশটাতে লাল রং করে নিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু কারোর কপি করিনি, নকশাটা কিন্তু পুরোপুরি আমার মন থেকে করেছি। তবে হ্যাঁ, স্টেপগুলো কিন্তু অবশ্যই আমি দেখে শিখেছি। তবে হ্যাঁ, আমার মনে হয় ভগবান আমার হাতে একটু হলেও আঁকার জন্য দক্ষতা দিয়েছে, তাই আমি দেখে শিখে সেই দক্ষতাটা কাজে লাগিয়ে একটু হলেও সেটা ফুটিয়ে তুলতে পেরেছি। এই কাজটা করার সময় কিন্তু আমার অনেক রকমের ভুলভ্রান্তি হয়েছে, যেটা তো আর ক্যামেরার সামনে আসে না। তো আমার একটা জিনিসই জানার আছে যে রঙটা শুকনো হয়ে যাওয়ার পরও কেন চ্যাটচ্যাট করছে, মানে হাতে লাগছে না কিন্তু যেন চ্যাটচ্যাট করছে, মনে হচ্ছে হাতে লেগে যাবে। তো এতে কী দিলে সেই জিনিসটা আর হবে না, তোমরা কিন্তু প্লিজ জানিও, প্লিজ তোমরা আমাকে জানিও। আর এটাও জানিও আমার প্রথম হাতের কাজ এই মাটির ভাঁড়ের অঙ্কনটা মানে design টা তোমাদের কেমন লাগলো। তোমাদেরকে তো আগেই বললাম যে ধৈর্যটা আমার বড্ড কম, কিন্তু জানো এই আঁকতে বসলে আমি কিন্তু একটা আঁকা শেষ করে তবেই উঠতে চাই। যে অসমাপ্ত অঙ্কনগুলোর কথা বলছিলাম, ওইগুলো মানে হাফ হাফ হয়েছিল, সেই আঁকাগুলোতে আমি আর কোনোদিনও বসিনি। এটাই হচ্ছে অসমাপ্ত আঁকার কারণ। কিন্তু যেটাতে আমি বসি সেটা কিন্তু আমি পূরণ করেই ছাড়ি। ওইগুলো কোনো কারণবশত হাফ হাফ হয়েছিল, তাই আর আঁকা হয়ে ওঠেনি, আর ইচ্ছেও করেনি।
আমি জানি না আমি এই আঁকা নিয়ে কোনো দিনও এগোতে পারবো বা কিছু করতে পারবো বলে, কিন্তু তোমরা একটু পাশে থেকো, তোমরা একটু প্রে করো যেন আমি এই আঁকাটা নিয়ে কিছু করতে পারি। আমাকে না হোস্টেলের অনেকে বলতো যে তুই এই আঁকাটা শিখবি, আঁকার কলেজে ভর্তি হবি, স্কুলে ভর্তি হবি, এরকম অনেকে বলতো। আমি কোনোভাবে গা করিনি। আমি জানি না এই ভিডিওটা কতজনের কাছে যাবে বা কতজন আমার এই ভিডিওটা দেখতে পাবে, কিন্তু যার কাছেই যাক না, বলবো একটু সবাইকে দেখার সুযোগ করে দিও। কারণ একটা মানুষের ভেতরে থাকা লুপ্তপ্রায় একটা অসমাপ্ত প্রতিভা জাগ্রত হওয়ার জন্য। আমি জানি একটা কাজ করতে গেলে তাকে মনে প্রাণে আগে ভালোবাসতে হয়, আর উৎসাহ পেলে ভালোবাসাটা কিন্তু আরও বেড়ে যায়। তাই তোমাদের বলছি, এই ভিডিওটা যদি ভালো লাগে একটু পাশে থেকো, ব্যাস তাহলেই।